হাই ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কম বেশি জানেন যে গত 2 দিনে ভূমিকম্পে বাংলাদেশে চারবার হয়ে গেছে এবং আজকে সকাল 11টা 40 মিনিট দিয়ে কিন্তু রংপুর অঞ্চলে হয়েছে বন্ধুরা। এটা সত্যিকার অর্থে খুবই উদ্বেগজনক বিষয় যে মানে এই 2 দিনের ভিতরে সাধারণত নরসিংদী, পলাশবাড়ি, তারপরে আপনার ঢাকাতে হয়েছে বন্ধুরা, কিন্তু মানে উত্তর অঞ্চলে বা রংপুর অঞ্চলে এইদিকে হয় নাই, কিন্তু আজকে সকালে কিন্তু রংপুর অঞ্চলেও বন্ধুরা হয়েছে। এটা সত্যি কথা খুবই উদ্বেগজনক যে যেভাবে ভূমিকম্প হচ্ছে, সত্যিকার অর্থেই সামনে আরও কোনো বড় ভূমিকম্প আমাদের জন্য ওয়েট করতেছে কিনা সেটা আসলে দেখার বিষয়। আর ভূমিকম্প বা আগাম আসলে কোনো সতর্কবাণী দেওয়া যায় না, বা আগাম সতর্ক বার্তা বন্ধুরা দেওয়া যায় না ভূমিকম্পের, এটা সবাই জানে। তো আমরা সেক্ষেত্রে কি করতে পারি, আমাদের যে অবকাঠামোগত যে জিনিসগুলো আছে বন্ধুরা, সেটা যদি সঠিক নিয়মে আমরা করতে পারি, যেরকম জায়গাটা সিলেক্ট, প্রথমে আমরা যেখানে বিল্ডিং করব সেই জায়গায় বিল্ডিংটার হচ্ছে মানে সঠিক যে নকশা তৈরি করতে হবে, সেই জায়গার সঠিক মাটিটা পরীক্ষা করতে হবে বন্ধুরা, এবং সেই জায়গার যে আপনার ইঞ্জিনিয়ারিং দ্বারা মানে সঠিকভাবে যেন হয় বন্ধুরা, তাহলে কিন্তু এক্ষেত্রে ভূমিকম্প সহনশীল আমরা একটা মানে বিল্ডিং আর কি আমরা তৈরি করতে পারবো বা অবকাঠামো তৈরি করতে পারবো। তো যেখানে আমাদের আসলে বিশেষ করে আপনারা খেয়াল করবেন ঢাকাতে, বিশেষ করে পুরাতন ঢাকা বা ঢাকা অঞ্চলে কিন্তু আসলে ভূমিকম্পের যদি হয় মানে বলা হচ্ছে 50% কিন্তু বিল্ডিংগুলো ধসে যাবে। তার কারণ হচ্ছে আপনারা সবাই জানেন যে একটা বিল্ডিং থেকে আর একটা বিল্ডিংয়ের দূরত্ব 2 ফুটও না, মানে এতটা কাছাকাছি আসলে বিল্ডিংগুলো করে, বিল্ডিং কোড সঠিক মেনে নেয় কিনা বা ইঞ্জিনিয়াররা সঠিক যে একটা পরিমাণ আছে বন্ধুরা, রডের, সিমেন্টের, বালুর, মানে সব মিলিয়ে মানে সঠিক জিনিসটা হয় কিনা সেটাও আসলে আমাদের খতিয়ে দেখতে হবে। আর আমি মনে করি বন্ধুরা, যদি ঢাকা শহরে যেগুলা অতি ঝুঁকিপূর্ণ যেগুলা বিল্ডিং আছে বন্ধুরা, সেগুলো শনাক্ত করে আমাদের অবশ্যই এই মুহূর্তে একটা সঠিকভাবে ব্যবস্থা নিতে হবে। এবং আমি মনে করি ভূমিকম্প সম্পর্কে সচেতনতা তৈরি করতে হবে বন্ধুরা। আমরা জেনে দেখলাম গত পরশু দিন ঢাকাতে কিন্তু মানুষের মধ্যে যে একটা আতঙ্ক বা অ্যাংজাইটি যেটা তৈরি হয় বন্ধুরা, এইটাতেই কিন্তু আরও বেশি ক্ষতি হয়ে যায়। যেরকম আপনারা জানেন একটা গার্মেন্টসে সাধারণত 10,000, 5,000, হ্যাঁ 2,500, ঠিক আছে, 1,000 কিন্তু কর্মীরা থাকে। তখন দেখা যায় ভূমিকম্প শুরু হওয়ার সময় যখন 10 সেকেন্ড 15 সেকেন্ড যখন হুড়াহুড়ি করে যখন বন্ধুরা একসাথে যখন নামতে যায়, তখনই কিন্তু আসলে এই বিপত্তিটা হতে বা বিপত্তিটা যে ঘটে বা আপনার আহত হয়ে থাকে মানুষ সাধারণত, মানে একটা প্যানিক সৃষ্টি হয় বন্ধুরা। এই অ্যাংজাইটি দূর করতে হবে, মানুষের মধ্যে সচেতনতা তৈরি করতে হবে এবং সঠিক নিয়মে যদি আমরা বিল্ডিং তৈরি করতে পারি এবং তাহলে অবশ্যই আমাদের জন্য ভূমিকম্প সহনশীল একটা বিল্ডিং তৈরি করতে পারবো। আর আরেকটা পয়েন্ট বন্ধুরা, খুব ইম্পর্টেন্ট পয়েন্ট, সেটা হচ্ছে কোনো সময় আমরা চেষ্টা করব যে এই যে নদী নালা বা মনে করেন যে পুকুর খাল বিল ভরাট করে যেগুলা বিল্ডিংটা তৈরি করা হয় বন্ধুরা, মানে সেখানেই কিন্তু আসলে মূলত মানে সম্ভাবনা মানে বেশি থাকে বন্ধুরা, ঝুঁকিপূর্ণ। আপনি একটা মাটিতে যখন স্টেবিলিটি পাবেন কিন্তু সেরকম স্টেবিলিটি পাবেন না যখন যেগুলো ভরাট করে বন্ধুরা যেগুলো বিল্ডিং করা হয়। অতএব এই জিনিসগুলো মাথায় রেখে আমরা চেষ্টা করব। আর সবাই আমরা দোয়া করি সবাই যাই যার জায়গা থেকে অবস্থা মানে ভূমিকম্প সহনশীল বিল্ডিং তৈরি করব এবং সচেতনতা তৈরি করতে হবে এবং কোনো ধরনের ভয় বা আতঙ্ক যেন না থাকে আমাদের মনে। ধন্যবাদ সবাইকে।